এক মেয়ে 10 মাসের গর্ভবতী ছিল, তবুও তার সংসারের কাজকর্মের কোনো কমতি ছিল না। তার শাশুড়ি আর ননদ বাড়ির সমস্ত কাজ তাকে দিয়ে করাতেন। এতে মেয়েটির প্রচণ্ড পরিমাণের কষ্ট হতো, তবুও মেয়েটি নীরবে সব কষ্ট সহ্য করে নিত। সকাল হলে শাশুড়ি বলতো, বৌমা, খাবার তৈরি করে নিয়ে আসো। মেয়েটি রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করে নিয়ে আসতো। কিছুক্ষণ পর ননদ এসে বলতো, ভাবি, চা তৈরি করে দাও তো। আবারও রান্নাঘরে গিয়ে ননদের জন্য চা তৈরি করে নিয়ে আসতো। শুধু তাই না, রান্না করা, কাপড় কাচা, সংসারের সমস্ত কাজ মেয়েটি একাই করত। এভাবেই সেই মেয়েটির অনেক কষ্টে দিন কাটছিল। একদিন তার স্বামী বিষয়টা জানতে পারে এবং সে সিদ্ধান্ত নেয় তার স্ত্রীর বাচ্চা না হওয়া পর্যন্ত সে আর অফিসে যাবে না। পরের দিন স্বামী তার স্ত্রীকে বিশ্রাম নিতে বলে বাড়ির সমস্ত কাজ সে একাই করে নিল। এই বিষয়টা যখন তার মা জানতে পারে, তখন সে রাগান্বিতভাবে বলল, তুই অফিসে যাওয়া বন্ধ করে দিয়ে তুই তোর স্ত্রীর চাকর হয়ে গেলি নাকি? তখন ছেলে বলল, মা, আমার স্ত্রী 10 মাসের গর্ভবতী হয়ে সে যদি এত কষ্ট করে বাড়ির চাকরানির মতো সব কাজ করতে পারে, তাহলে আমি কি স্বামী হয়ে তার জন্য চাকরের মতো এক মাস কষ্ট করতে পারি না?